Hello students, welcome to V S C E Academy. তোমরা জানো ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে গ্রুপ সি গ্রুপ ডির জন্য নিয়োগ প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হতে চলেছে, পরীক্ষা খুব শীঘ্রই হবে। সেই কথা মাথায় রেখে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি forty five days practice series, forty five days practice session, যেখানে আমরা তোমাদেরকে একেবারে সাবজেক্ট ওয়াইজ তোমাদের ফর্টি ফাইভ ডেজ ইউটিউবে ম্যারাথন প্র্যাকটিস করাবো এবং এই প্র্যাকটিস সেশনগুলি নেবেন V S C E একাডেমির অন্যতম সেরা ফ্যাকাল্টিরা, যারা ভীষণ ডেডিকেটেডলি তোমাদের জন্য ক্লাস করাবেন। তাই যারা গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রস্তুতি শুরু করেছেন তারা ডেফিনেটলি আমাদের চ্যানেলটি ফলো করুন। রেগুলার কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির জন্য আমাদের ক্লাস থাকবে এবং যে ক্লাসগুলো হবে প্র্যাকটিস ক্লাস, এবং এই ক্লাসগুলোর মাধ্যমে আপনারা খুবই উপকৃত হবেন। এবং ফর্টি ফাইভ ডেজ আমরা করাবো। এই ফর্টি ফাইভ ডেজে আমরা ফর্টি ফাইভ সেটস করাবো সাবজেক্ট ওয়াইজ। প্রত্যেকটি সাবজেক্টের জন্য আলাদা আলাদা ক্লাস থাকবে, ডেডিকেটেড ক্লাস থাকবে। গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাকে কেন্দ্র করে তোমরা যারা স্বপ্ন দেখছো এই বছর একটি চাকরি পাওয়ার, তাদের জন্য এই সিরিজটি অত্যন্ত হেল্পফুল হবে। এবং তোমরা যারা চাইবে যে এই প্র্যাকটিস সেটগুলো পিডিএফ আকারে পেতে, এই ক্লাসের যে নোটসগুলো সেগুলো পিডিএফ আকারে পেতে, পিপিটিটা পিডিএফ আকারে পেতে, তাহলে ডেফিনেটলি আমাদের এই যে ডেসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম চ্যানেল এবং যে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই চ্যানেলগুলোতে তোমরা জয়েন করে দেওয়া যাও। আমরা টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপে পিডিএফটা সেন্ড করে দেবো। Thank you so much. যারা তোমরা W B S S C Group C Group ডির জন্য প্রিপারেশন নিচ্ছ, আমাদের এই forty five days practice session সিরিজটি মিস করো না। সবাইকে best of luck. Thank you so much.